ও যেদিকেই তাকাচ্ছি সামনে শুধু পাহাড় আর পাহাড়, কিন্তু পাহাড়গুলো আমাদের একটা বাংলাদেশের ভিতর না, সবই ইন্ডিয়ার ভিতরে। দেখতে অসাধারণ লাগছে, পাহাড়ের উপর দিয়ে কুয়াশা মেঘ ভেসে যাচ্ছে, মানে এই জিনিসটা খুবই ভালো লাগতেছে, অসাধারণ লাগতেছে। আর আসলে এইরকম ভিউ দেখলে যারা পাহাড় ভালোবাসে, যারা প্রকৃতি ভালোবাসে, এইরকম ভিউ দেখলে তাদের এমনি মাথা নষ্ট হয়ে যায়, মাথায় আর কাজ করে না। অরিজিনালি অসাধারণ ভিউ, অসাধারণ। এটা হচ্ছে চা বাগান, ত্রিপুরা চা বাগান। মানে এই চা বাগানটা অনেক বড়। এই যে এই পাশ দিয়ে আছে, ওই এই ডাইন সাইড দিয়ে আছে, এই যে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে সব হচ্ছে চা বাগান। এই যে সব টুরিস্ট আসছে, রাস্তায় শুয়ে পড়ছে। <laughs> এই যে এটা কি অনেক বড় চা বাগান মামা? বড় চা বাগান। এই যে বর্ডার, ফাইনালি এই যে আমরা বর্ডারে চলে আসছি। এখন ইন্ডিয়ার সাইডে যাব, ইন্ডিয়ার ওই পারে যে বাদ বাকি সব ডিটেলসে কথা হচ্ছে। আমরা এখন একদম আছি তামাবিল বর্ডারের সামনে, এখন ওই পারে যাবো, ওই পারে যে তারপরে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো যে কিভাবে কি গেলাম, কত কি খরচ হলো, কি দিয়ে কি ডিটেলসে সব বলবো।